এই মুহূর্তে সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে সুষ্ঠু নির্বাচন হবে না বলছে রিজভী। এরপর জানিয়ে দেব, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কোনো বিদেশি চাপ নেই বলছে ওবায়দুল কাদের। এদিকে গাজীপুর সিটি নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেনি বলছে আজমতুল্লাহ। এরপর জানিয়ে দিব, ঢাকা ছাড়লেন খালেদা জিয়ার পুত্রবধূ সিথি। এদিকে আমেরিকা খাদ্য সংকটে পড়লেও Bangladesh পড়বে না। সর্বশেষ জানিয়ে দেব, ধর্ম অবমাননার অভিযোগে পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে সুষ্ঠু নির্বাচন হবে না বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, ভবিষ্যতেও হবে না। ভোটের অধিকার আদায়ে সারা দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, এবার আর সরকার রক্ষা পাবে না, অচিরেই সরকারের পতন হবে। রোববার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক মত বিনিময় অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশন স্বাধীন, তারা শুধু রুটিন কাজ করবে, তাদের অধীনেই সুষ্ঠু নির্বাচন হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের সমালোচনা করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, আয়নায় নিজের চেহারা দেখুন, 2014 সালে একতরফা ও 2018 সালে কিভাবে দিনের ভোট রাতে করা হয়েছে Bangladesh সহ বিশ্ববাসী তা দেখেছে। আপনাদের অধীনে আজ পর্যন্ত কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সব নির্বাচনে ভোট ডাকাতি হয়েছে। জনগণ আপনাদের বিশ্বাস করে না। আপনারা জনগণের সঙ্গে বারবার যে প্রতারণা করেছেন তারা সেই জবাব এবার দেবে। দেশব্যাপী আবারও গ্রেপ্তার নির্যাতন চলছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, কোনো কারণ ছাড়াই 7 ডিসেম্বর পুলিশ নয়াপল্টনে হামলা করেছিল, 470 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল। সেই হামলা ছিল পরিকল্পিত। কারাগারে গিয়ে দেখি গোটা কারাগার বিএনপি নেতাকর্মী দিয়ে পরিপূর্ণ, কারো পায়ে স্যান্ডেল, কেউ কেউ লুঙ্গি পরা। এরা অতি সাধারণ বিএনপি নেতাকর্মী, তারা বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশ নিতে ঢাকায় এসেছিল। তিনি বলেন, গোটা দেশটাই আজ কারাগার। আমরা ছোট কারাগার থেকে বৃহৎ কারাগারে প্রবেশ করেছি মাত্র। আটক করে নিপীড়ন করে জনগণকে আর দাবিয়ে রাখা যাবে না। গ্রেপ্তার করে নির্যাতন করে গণজোয়ার ঠেকাতে পারবে না সরকার। এবার জনগণের বিজয় হবেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবীনদের স্বাগত জানাতে গিয়ে ছাত্রদলের উপর ছাত্রলীগের হামলার তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, বর্তমানে ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে। বিচারপতি শামসুদ্দিন মানিকের ওপর হামলার ঘটনায় যুবদলের নেতাদের জামিন দেওয়া হচ্ছে না অভিযোগ করে রিজভী বলেন, বিএনপি যা যুবদলের কোনো নেতাকর্মী তার উপর হামলা করেনি, এ ঘটনা সাজানো মিথ্যা। বিএনপির তরুণ নেতৃত্বকে ধ্বংস করতে সাজানো মামলা দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, Bangladesh সহ বিশ্বের মানুষ জানে বিচারপতি মানিক একজন নিপুণ বিচারপতি ছিলেন। এখনও তিনি তদবির করছেন মিথ্যা সাজানো মামলায় যাতে কেউ জামিন না পান। ন্যায় বিচার ও আটক নেতাকর্মীদের জামিন দেওয়ার জন্য বিচারপতিদের প্রতি আহ্বান জানান রিজভী। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কোনো বিদেশি চাপ নেই বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কোনো বিদেশি চাপ নেই। আজ রোববার দুপুরে রাজধানীর বনানীতে সেতু ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। সেতু কর্তৃপক্ষের বোর্ড সভা শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের কূটনৈতিকদের সঙ্গে বৈঠকের প্রসঙ্গে টেনে ওবায়দুল কাদের বলেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিদেশি কোনো চাপ নেই। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য কোনো বিদেশি যুক্তরাষ্ট্র চাপ দেয়নি। Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অবতারণা করেনি তারা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এখনকার নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ। এই কমিশনের অধীনে নির্বাচন করতে বিএনপির সমস্যা কোথায়? নির্বাচন করার জন্য এই নির্বাচন কমিশনই যথেষ্ট। নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সর্বাত্মক চেষ্টা তাদের মধ্যে আছে। বিএনপির সমালোচনা করে সড়ক পরিবহন মন্ত্রী বলেন, নির্বাচনে জেতার গ্যারান্টি দেবে এমন তত্ত্বাবধায়ক সরকার চায় দলটি। সেতুমন্ত্রী বলেন, তত্ত্বাবধায়ক সরকারের চরিত্র বৈশিষ্ট্য হারানো এমন পক্ষপাতদুষ্ট তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ চায় না। নির্বাচনে আসা বিএনপির গণতান্ত্রিক অধিকার বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, সরকার দয়া করে সুযোগ দিচ্ছে এমন না, তারা নির্বাচনে থাকবে, এটা গণতান্ত্রিক অধিকার। আওয়ামী লীগ দয়া করে তাদের আনবে, এটাও তো হতে পারে না। গাজীপুর সিটি নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেনি বলছে আজমতুল্লাহ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেননি বলে দাবি করেছেন গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী আজমতুল্লাহ খান। রোববার বিকেলে নির্বাচন কমিশনের তলবে নির্বাচন ভবনে অনুষ্ঠিত শুনানিতে অংশগ্রহণ শেষে তিনি সাংবাদিকদের কাছে এ দাবি করেন। এর আগে শুনানিতে তিনি নির্বাচন কমিশনের আচরণবিধি মেনে চলার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আমি স্পষ্টভাবে কমিশনে বলেছি এবং ভবিষ্যতেও যে আচরণবিধি ভঙ্গ হবে না সে প্রতিশ্রুতি আমি দিয়েছি। এ প্রতিশ্রুতি শুরু আজকে না, এটা আছে এবং থাকবে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, অন্য নির্বাচন কমিশনার সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা শুনানিতে উপস্থিত ছিলেন। আজমতুল্লাহ খান নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করায় তার প্রার্থিতা কেন বাতিল করা হবে না সেই ব্যাখ্যা দিতে গিয়ে ৩০শে এপ্রিল কমিশন তলব করেছিল। শুনানি শেষে আজমতুল্লাহ খান সাংবাদিকদের বলেন, আমাকে দুটি চিঠি দেওয়া হয়েছিল, এতে যে ধারাগুলো উল্লেখ করা হয়েছিল আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। একজন প্রার্থী হিসেবে শুধু নয়, দেশের নাগরিক হিসেবে একটি নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হওয়ার জন্য আমার তরফ থেকে সব ধরনের সহযোগিতা থাকবে। নির্বাচনী আচরণবিধি যেটা রয়েছে, এটা আমার কমিটমেন্ট যে এই আচরণবিধি সম্পূর্ণ মেনে চলব।
ঢাকা ছাড়লেন খালেদা জিয়ার পুত্রবধূ সিথি। এক মাসের বেশি সময় শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে থাকার পর ঢাকা ছেড়েছেন প্রয়াত পুত্র আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। আজ রোববার দুপুর 12:30টায় মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। সকাল ৯টার দিকে সিথি গুলশানের বাসা ফিরোজা থেকে বের হন বলে জানান বিএনপি চেয়ারপারসনের বাসার নিরাপত্তা কর্মীরা। গত ২১শে মার্চ নিজের অসুস্থ মা এবং শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে ঈদ উদযাপন করতে ঢাকায় আসেন তিনি। ঢাকায় এসে প্রথমে ওঠেন খালেদা জিয়ার গুলশানের বাসায়, পরদিন যান মাকে দেখতে বনানীর বাসায়। ঈদের কয়েকদিন আগে লন্ডন থেকে সিথির দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমানও ঢাকায় আসেন। তারাও খালেদা জিয়ার সাথে ঈদ উদযাপন শেষে লন্ডন ফিরে গেছেন। এরই মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া শারীরিক চেক আপের জন্য গত আমেরিকা খাদ্য সংকটে পড়লেও Bangladesh পড়বে না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এবং সাবেক প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা ছিল Bangladesh এর কোনো জায়গা যেন পতিত না থাকে। তিনি প্রতিটি স্থানে ধান, গম, ভুট্টা, শাকসবজি সহ মাছ চাষ করার নির্দেশনা দেন, যার সুফল মিলেছে করোনাকালীন সময়ে। সাবেক এই মন্ত্রী বলেন, বিশ্বজুড়ে যখন খাদ্য সংকট দেখা দিয়েছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন বলেছিলেন আমাদের পর্যাপ্ত খাদ্য মজুত রয়েছে, খাদ্য সংকটে Bangladesh পড়বে না। ঠিক তাই বড় বড় দেশ খাদ্য সংকটে পড়েছে, কিন্তু Bangladesh দেখিয়ে দিয়েছে দেশ এখন কতটা স্বয়ংসম্পূর্ণ। আমেরিকা খাদ্য সংকটে পড়লেও Bangladesh খাদ্য সংকটে পড়বে না, কারণ Bangladesh এর কৃষকদের শ্রম এদেশের খাদ্য ঘাটতি পূরণ করে। এক্ষেত্রে কৃষকদের বড় ভূমিকা রয়েছে। আজ রোববার দিনাজপুরের ফুলবাড়িতে অভ্যন্তরীণ বোরো ধান ও চাল সংগ্রহ কার্যক্রম উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা খাদ্য বিভাগ। ধর্ম অবমাননার অভিযোগে পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা। ধর্ম অবমাননার অভিযোগে তুলে পাকিস্তানে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছেন বিক্ষুব্ধ জনতা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআইয়ের এক সমাবেশে এই ঘটনা ঘটে বলে রোববার জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। গতকাল শনিবার দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখাওয়ার মারদান শহরের সাওয়ালধের এলাকায় ওই ব্যক্তিকে পিটিয়ে হত্যা করার এই ঘটনা ঘটে। আফগানিস্তান সীমান্তবর্তী এই প্রদেশটি অতি রক্ষণশীল হিসেবে পরিচিত। পুলিশ জানিয়েছে, গণপিটুনিতে নিহত ওই ব্যক্তির নাম নিগার আলম। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ এর সমাবেশ শেষে মোনাজাতের কথা বলা হয় তাকে, কিন্তু এ নিয়ে নিগার আলমের মন্তব্য উপস্থিত জনতাকে ক্ষুব্ধ করে। এই পরিস্থিতিতে ওই ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তবে ক্ষুব্ধ জনতা একজন আত্মীয়ের বাড়িতে থাকে।